আমাদের অভিভাবক বাংলাদেশের গণতন্ত্রের আপুষের নেত্রী দেশ নেত্রী বেগম খেলদেতিয়া ইনতেকালে বর্তমান কেয়ারটেকার সরকার তারা তাদের শোক জানিয়েছেন এবং আমাকে আজকে তাদের এই দেশনেত্রীর জানাজা তার দাফন বা সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কোয়ার্ডিনেট করার জন্য তারা আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ক্যাবিনেট মিটিংয়ে সেখানে আলোচনা হয়েছে কিছুক্ষণ পরেই আপনারা সেগুলো জানতে পারবেন তাদের প্রেস সেক্রেটারি আপনাদেরকে জানাবে প্রধান উপদেষ্টা তিনি বোধ হয় একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন আপনারা তাদের কাছ থেকেই সব কিছু জানতে পারবেন যেহেতু তাদের মিটিং তারাই জানাবে সেটাই ভালো হবে আমাদের বিষয়গুলো আমরা আপনাদেরকে সকাল জানিয়েছি আর আমাদের সাড়ে বারোটার সময় আমাদের স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং আছে বিএনপির সেই মিটিংয়ে আমাদের সমস্ত সিদ্ধান্তগুলো চূড়ান্ত করে আমরা আপনাদেরকে আবারও জানাবো টাইম টু টাইম জানাতে থাকবো সেখানে সেক্ষেত্রে আপনাদের কাছে আমরা সর্বাত্মক সহযোগিতা চাইব আপনারা সবাই Дефинитивно, на тиве кои му кажат, ја доа корменам.